আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, স্বপ্নে এই ৩টি জিনিস দেখলে কাউকে বলবেন না, হয়তো আল্লাহ আপনাকে ধনী করতে চলেছেন। রাত গভীর হলে, চারপাশ নিস্তব্ধ হয়ে এলে মানুষ যখন নিজের অজান্তেই ঘুমের রাজ্যে প্রবেশ করে, তখন এমন এক জগৎ খুলে যায় যেখানে আত্মা কথা বলে, ইশারা দেয়, আর ভবিষ্যতের কিছু রহস্য আল্লাহ তাআলা পর্দার আড়াল থেকে দেখিয়ে দেন। এই জগৎটাই হলো স্বপ্নের জগৎ। কেউ এটাকে হালকাভাবে নেয়, কেউ আবার ভয় পায়, কেউ অবহেলা করে, কিন্তু যারা ইমানের চোখে স্বপ্নকে দেখে তারা জানে সব স্বপ্ন একরকম নয়। ইতিহাস সাক্ষী, বহু নবী রাসূল, বহু আল্লাহর ওলি, বহু সাধারণ মানুষ স্বপ্নের মাধ্যমে আল্লাহর বিশেষ অনুগ্রহ পেয়েছেন। কখনো সতর্কবার্তা, কখনো সান্ত্বনা, কখনো সুসংবাদ। আর সেই সুসংবাদের মধ্যেই কিছু স্বপ্ন আছে যেগুলো দেখার পর কাউকে বলা নিষেধ, কারণ সেই স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে একান্ত ব্যক্তিগত নিয়ামতের ইশারা। আজকের এই ধারাবাহিক পর্বে আমরা আলোচনা করব এমন ৩টি বিশেষ স্বপ্ন যেগুলো দেখলে মানুষের জীবনে হঠাৎ করেই খুলে যায় রিজিকের দরজা, দারিদ্র্য ধীরে ধীরে বিদায় নেয়, আর আল্লাহ এমনভাবে ব্যবস্থা করেন যা কল্পনাও করা যায় না। কিন্তু শর্ত একটাই, এই স্বপ্নগুলো কাউকে বলা যাবে না, কারণ হিংসা আছে, বদনজর আছে, আর আছে শয়তানের কৌশল। এই পর্বে আমরা প্রথমে বুঝে নেব স্বপ্ন আসলে কি, কোন স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে হয়, আর কেন কিছু স্বপ্ন গোপন রাখতে বলা হয়েছে। তারপর ধীরে ধীরে আমরা প্রবেশ করব প্রথম সেই স্বপ্নের গভীরে, যার সাথে জড়িয়ে আছে এক বাস্তব সত্য ঘটনা, একজন দরিদ্র মানুষের জীবন বদলে যাওয়ার কাহিনী। স্বপ্ন মূলত তিন প্রকার। এক প্রকার স্বপ্ন আসে আল্লাহর পক্ষ থেকে, যাকে বলা হয় সত্য স্বপ্ন। আরেক প্রকার স্বপ্ন আসে শয়তানের পক্ষ থেকে, যা মানুষকে ভয় দেখায়, হতাশ করে। আর তৃতীয় প্রকার আসে মানুষের নিজের চিন্তা ভাবনা থেকে। আজ আমরা শুধু প্রথম প্রকার নিয়েই কথা বলবো, কারণ ধনী হওয়ার ইশারা কখনোই শয়তান দেয় না। আল্লাহ যখন কাউকে বড় কিছু দেওয়ার ইচ্ছা করেন, তখন তিনি আগে সেই ব্যক্তির অন্তরকে প্রস্তুত করেন, কখনো পরীক্ষার মাধ্যমে, কখনো ধৈর্যের মাধ্যমে, আবার কখনো স্বপ্নের মাধ্যমে। একজন আলেম বলেছিলেন, যাকে আল্লাহ স্বপ্নে সম্মান দেন, বাস্তবে তাকে অপমান করেন না।
কিন্তু সমস্যা হলো, অনেক মানুষ স্বপ্ন দেখার পর সঙ্গে সঙ্গে তা সবাইকে বলতে শুরু করে। বন্ধু, আত্মীয়, ফেসবুক কমেন্ট, ইনবক্স, সব জায়গায় ঘোষণা। এটাই সবচেয়ে বড় ভুল। কারণ নবী রাসূলদের জীবন থেকে আমরা জানি ভালো স্বপ্ন গোপন রাখতে হয়। হিংসুকের অন্তর আগুনে জ্বলে, আর সেই আগুন অনেক সময় নিয়ামত পুড়িয়ে দেয়। এখন চলুন সেই প্রথম স্বপ্নের দিকে যাই। কথিত একটি ঘটনা বাংলাদেশেরই এক গ্রামে ঘটেছে। লোকটি ছিল দিনমজুর। সংসারে অভাব, ঋণ, অসুস্থ মা, ছোট সন্তান। অনেক রাত সে খালি পেটে ঘুমাত। এক রাতে ফজরের আজানের কিছু আগে সে একটি স্বপ্ন দেখে। স্বপ্নে সে দেখে একটি পরিষ্কার পানির ঝর্ণা, যেখান থেকে সে দুই হাতে পানি নিচ্ছে। পানি ছিল অস্বাভাবিক রকম স্বচ্ছ। পানি নেওয়ার সময় তার অন্তরে এক অদ্ভুত শান্তি নেমে আসে। হঠাৎ সে শুনতে পায়, এই পানি তোমার জন্য। সে ঘুম থেকে উঠে কাঁদতে শুরু করে, কারণ এমন স্বপ্ন সে আগে কখনো দেখেনি। এখন লক্ষ্য করুন, এই স্বপ্ন দেখার পর সে কি করেনি? সে কাউকে বলেনি, স্ত্রীকেও না, মাকেও না, কারণ তার মনে হচ্ছিল এটা সাধারণ কিছু না। এই স্বপ্নটি ছিল প্রথম আলামত। স্বপ্নে পরিষ্কার পানি দেখা, বিশেষ করে যদি তা নিজের জন্য নির্দিষ্ট বলে মনে হয়, এটা আল্লাহর পক্ষ থেকে রিজিকের দরজা খোলার ইশারা। কিন্তু এখানে শর্ত আছে, এই স্বপ্ন কাউকে বলা যাবে না যতক্ষণ না আল্লাহ বাস্তবে তার ফল দেখান। কারণ পরিষ্কার পানি মানে শুধু টাকা না, এটা হালাল রিজিক, সম্মান, প্রশান্তি। এই লোকটি এরপর কি করেছিল? সে আগের মতোই কাজ করছিল, কিন্তু তার আমলে একটা পরিবর্তন আসে। সে মিথ্যা ছেড়ে দেয়, হারাম থেকে বাঁচে, ফজরের নামাজ ছাড়ে না। মনে মনে শুধু একটাই দোয়া করত, হে আল্লাহ, যদি এটা তোমার পক্ষ থেকে হয়, আমাকে হালাল পথে ধনী করো। 3 মাস পর এক অপ্রত্যাশিত ঘটনা ঘটে। এক ব্যক্তি তার কাছে আসে, যাকে সে আগে কখনো দেখেনি। কিছু কাজের জন্য লোক খুঁজছিল। সেখান থেকেই শুরু হয় তার জীবনের মোড় ঘুরে যাওয়া। যে মানুষটি স্বপ্নে পরিষ্কার পানির ঝর্ণা দেখেছিল, তার জীবনে পরিবর্তন আসতে শুরু করলেও সে তখনও জানত না আল্লাহ তার জন্য কত বড় কিছু লিখে রেখেছেন। কারণ আল্লাহ যখন কাউকে ধীরে ধীরে উপরে তোলেন, তখন একবারে সব দেন না। আগে বিশ্বাস পরীক্ষা করেন, ধৈর্য দেখেন, তারপর একের পর এক নিদর্শন দেখাতে থাকেন।
প্রথম স্বপ্নের পর তার অন্তরে এক অদ্ভুত নিশ্চিন্ততা নেমে এসেছিল। অভাব ছিল, কষ্ট ছিল, কিন্তু আগের মতো অভিযোগ ছিল না। মনে হতো কেউ একজন অদৃশ্যভাবে সব দেখছেন। এই অনুভূতি ছিল দ্বিতীয় স্বপ্ন পাওয়ার জন্য প্রস্তুতির অংশ। এক রাতে টানা কয়েকদিন পরিশ্রমের পর সে গভীর ঘুমে ডুবে যায়। সেই রাতেই সে আবার একটি স্বপ্ন দেখে, কিন্তু এই স্বপ্ন আগেরটার মতো কোমল ছিল না, ছিল বিস্ময়কর, শক্তিশালী এবং ভয় মিশ্রিত সম্মানে ভরা। স্বপ্নে সে দেখে সে একটি বিশাল মাঠে দাঁড়িয়ে আছে, চারপাশ একদম খোলা, আকাশ অনেক উঁচু। হঠাৎ আকাশ থেকে সাদা রঙের কিছু নেমে আসছে। প্রথমে সে বুঝতে পারে না সেটা কি। একটু কাছে আসতেই সে দেখে সেগুলো সাদা মুদ্রা কিংবা মুক্তার মতো বস্তু, যেগুলো মাটিতে পড়ছে কিন্তু ভাঙছে না। সে অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর তার মনে হয় এই জিনিসগুলো শুধু তার দিকেই আসছে, চারপাশে কেউ নেই, মাঠটা যেন শুধু তার জন্যই তৈরি। হঠাৎ সে ভয় পেয়ে যায়। মনে হয় এত কিছু যদি সে নিয়ে নেয় তাহলে কেউ কেড়ে নেবে না তো? ঠিক সেই মুহূর্তে সে শুনতে পায় কোনো শব্দ নয়, বরং অন্তরের ভেতর একটি অনুভূতি, যা তোমার জন্য তা কেউ কেড়ে নিতে পারবে না। এই স্বপ্ন দেখে সে ঘুম থেকে জেগে ওঠে। শরীর কাঁপছিল, বুক ধরফর করছিল। এমন স্বপ্ন সে জীবনে কখনো দেখেনি। এটাই ছিল দ্বিতীয় স্বপ্ন। স্বপ্নে আকাশ থেকে কিছু নেমে আসা, বিশেষ করে যদি তা পরিষ্কার, সাদা, উজ্জ্বল হয়, এটা সাধারণ কোনো স্বপ্ন না। এটা আল্লাহর পক্ষ থেকে অপ্রত্যাশিত রিজিক আসার সুস্পষ্ট ইশারা। কিন্তু এই স্বপ্নের ব্যাপারে সবচেয়ে কঠিন নির্দেশনা হলো, এটা কাউকে বললে ক্ষতি হতে পারে। কারণ আকাশ থেকে পাওয়া জিনিস মানে এমন রিজিক যেটার জন্য মানুষ হিংসা করবে, মানুষ বিশ্বাস করবে না, কেউ কেউ হাসবে, কেউ কেউ বদদোয়া করবে, আর সবচেয়ে ভয়ঙ্কর নজর লাগবে। এই মানুষটি কি করেছিল জানেন? সে আবারও কাউকে কিছু বলেনি। তার স্ত্রী খেয়াল করেছিল সে কিছুটা বদলে গেছে, আগের চেয়ে চুপচাপ, নামাজে দীর্ঘ সময় দোয়া করছে, কিন্তু সে কিছু জিজ্ঞেস করলেও শুধু বলতো আল্লাহ ভরসা। এই সময়টাতে তার জীবনে ছোট ছোট পরিবর্তন আসতে শুরু করে। কাজের জায়গায় মানুষ তাকে সম্মান দিতে শুরু করে। যে কাজ সে আগে পেত না সেগুলো তার দিকে নিজে থেকেই আসত। কিন্তু সবচেয়ে বড় ঘটনা ঘটে একদিন বিকেলে।
যে লোকটি 3 মাস আগে তাকে কাজ দিয়েছিল সে আবার আসে। এবার একা না, তার সাথে আরও দুজন। তারা তাকে নিয়ে যায় এক জায়গায় যেখানে একটি কাজ শুরু হওয়ার কথা। সেখানে তারা এমন কিছু আলোচনা করে যা এই দিনমজুরের কল্পনার বাইরে। তারা তাকে প্রস্তাব দেয়, তুমি আমাদের সাথে থাকলে আমরা তোমাকে নিয়মিত আয় দেব, শুধু কাজ না, দায়িত্ব। সে হতবাক হয়ে যায়, কারণ সে জানত এই জায়গায় সাধারণ মানুষকে নেওয়া হয় না। কিন্তু অদ্ভুতভাবে সবকিছু তার জন্য সহজ হয়ে যাচ্ছিল। এই সময়েও সে কাউকে স্বপ্নের কথা বলেনি, কারণ আল্লাহ যখন নিজে পথ খুলে দেন তখন মানুষের মুখ সেখানে বাধা হয়ে দাঁড়াতে পারে। একজন জ্ঞানী আলেম বলেছেন, যে স্বপ্নে আকাশ থেকে নেয়ামত পায় সে যদি তা মানুষকে বলে তবে মানুষ সেটাকে ভারী করে তোলে। এই কথার মানে কি? মানুষ প্রশ্ন করবে, মানুষ সন্দেহ করবে, মানুষ তুলনা করবে, আর এই সব কিছু মিলেই নেয়ামতের গতি ধীর হয়ে যায়। এই মানুষটি ধীরে ধীরে আর্থিকভাবে সচ্ছল হতে শুরু করে। পুরোপুরি ধনী না, কিন্তু অভাব আর ছিল না। ঋণ শোধ হলো, মায়ের চিকিৎসা হলো, সন্তানের মুখে হাসি ফিরল। তবুও আল্লাহ তখনও শেষ করেননি, কারণ এখনও বাকি ছিল তৃতীয় এবং সবচেয়ে শক্তিশালী স্বপ্ন, যেটা দেখার পর মানুষের জীবনে হঠাৎ করে এমন পরিবর্তন আসে যা দেখে মানুষ বলে এটা অসম্ভব। কিন্তু তার আগে আল্লাহ আবার পরীক্ষা নেন। একদিন হঠাৎ করেই তার কাজের জায়গায় সমস্যা দেখা দেয়। কিছু মানুষ তার বিরুদ্ধে কথা বলতে শুরু করে। কেউ কেউ চায় তাকে সরিয়ে দিতে। এই সময় সে খুব অস্থির হয়ে পড়ে। সেই রাতে সে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করে, হে আল্লাহ, তুমি যদি আমাকে এখানে এনেই থাকো তাহলে আমাকে একা ছেড়ে দিও না। এই দোয়ার পর যে স্বপ্নটি সে দেখে সেটাই ছিল তার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার স্বপ্ন। কিন্তু এই স্বপ্ন এতটাই স্পর্শকাতর, এতটাই গভীর যে এটা নিয়ে কথা বলার আগে হৃদয় প্রস্তুত থাকতে হয়। যখন মানুষের জীবনে সব কিছু একটু গুছিয়ে আসতে শুরু করে, ঠিক তখনই আল্লাহ আবার পরীক্ষা নেন। কারণ আল্লাহ শুধু ধনী করেন না, তিনি আগে মানুষকে ভেতর থেকে শক্ত করেন। সেই মানুষটি তখন আগের চেয়ে ভালো অবস্থায় ছিল, অভাব তেমন ছিল না, সংসার চলছিল, সম্মানও কিছুটা বেড়েছিল। কিন্তু এই অবস্থায় ছিল সবচেয়ে বড় পরীক্ষার সময়। কিছু মানুষ তার উন্নতি সহ্য করতে পারছিল না। যারা আগে তাকে তুচ্ছ ভাবত, তারা এখন মুখে হাসি রেখে পেছনে কথা বলছিল। কেউ বলছিল সে নাকি অন্যায়ের পথে উন্নতি করছে, কেউ সন্দেহ ছড়াচ্ছিল। পরিবেশ ধীরে ধীরে ভারী হয়ে উঠছিল। এই সব কিছুর মাঝেই এক রাতে সে ভীষণ অস্থির হয়ে পড়ে। মনে হচ্ছিল যেন সবকিছু আবার হাতছাড়া হয়ে যাবে। সেই রাতে সে ঘুমানোর আগে আল্লাহর কাছে শুধু একটি কথাই বলেছিল, হে আল্লাহ, যদি এটা তোমার দান হয় তাহলে তুমি নিজেই আমাকে রক্ষা করো। এই দোয়ার পর সে ঘুমিয়ে পড়ে। আর সেই রাতেই সে দেখে তৃতীয় স্বপ্ন, যেটা তার জীবনের সবচেয়ে গভীর, সবচেয়ে রহস্যময় এবং সবচেয়ে শক্তিশালী স্বপ্ন। স্বপ্নে সে দেখে সে একটি অন্ধকার ঘরে বসে আছে, চারপাশে কিছুই দেখা যাচ্ছে না। হঠাৎ সে লক্ষ্য করে তার সামনে একটি বন্ধ দরজা। দরজাটি খুব সাধারণ কিন্তু ভারী। সে জানে না দরজার ওপাশে কি আছে। সে এগিয়ে যায়। দরজার সামনে দাঁড়িয়ে তার মনে ভয় আর কৌতূহল একসাথে কাজ করে। সে হাত বাড়িয়ে দরজার হাতল স্পর্শ করে। আশ্চর্যের বিষয়, দরজাটি সে খোলেনি, বরং দরজাটি নিজে থেকেই খুলে যায়। দরজা খুলতে সে দেখে ভেতরে আলো, কিন্তু সেই আলো চোখ ধাঁধানো না, বরং প্রশান্তিতে ভরা। আর সেই আলোর ভেতরে সে দেখতে পায় অগণিত স্বর্ণমুদ্রা না, টাকা না, বরং সুযোগ। সে দেখে মানুষ আসছে, কথা বলছে, চুক্তি হচ্ছে, সম্মান দেওয়া হচ্ছে। কেউ তাকে ডাকছে নাম ধরে, কেউ বলছে আমরা তোমাকেই খুঁজছিলাম। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই স্বপ্নে সে একটা টাকাও হাতে নেয়নি, কিন্তু তার অন্তর বুঝে গিয়েছিল এই দরজার ওপাশে যা আছে তা টাকার চেয়েও বড়। এই স্বপ্ন দেখে সে হঠাৎ ঘুম থেকে জেগে ওঠে। চোখ ভেজা, বুক ভারী। সে জানত এই স্বপ্ন আগের দুটির চেয়েও আলাদা, কারণ স্বপ্নে বন্ধ দরজা নিজে থেকে খুলে যাওয়া মানে আল্লাহ এমন পথ খুলে দিতে যাচ্ছেন যেটার জন্য মানুষ আজীবন চেষ্টা করেও ব্যর্থ হয়। এটাই ছিল তৃতীয় ও শেষ আলামত। এই স্বপ্ন যদি কেউ দেখে তাহলে সেটা কাউকে বলা সবচেয়ে বেশি বিপজ্জনক, কারণ এখানে শুধু রিজিক না, এখানে আছে ক্ষমতা, সুযোগ, অবস্থান। আর এসব জিনিস মানুষের হিংসাকে সবচেয়ে বেশি জাগিয়ে তোলে। এই মানুষটি এই স্বপ্নের পর কি করেছিল? সে আরও বেশি নীরব হয়ে যায়, আগের চেয়ে কম কথা বলে, নিজের কাজ ঠিকঠাক করে, কারোর সাথে অহেতুক আলোচনা করে না। সে বুঝে গিয়েছিল আল্লাহ এখন কাজ করছেন, মানুষের কিছু বলার দরকার নেই। কয়েকদিনের মধ্যেই ঘটনা ঘটতে শুরু করে। যারা তার বিরুদ্ধে কথা বলছিল তারা একে একে দূরে সরে যায়। কেউ বদলি হয়, কেউ নিজেই চলে যায়। তার জায়গায় নতুন মানুষ আসে যারা তাকে সম্মান করে। একদিন হঠাৎ করে তাকে ডাকা হয় একটি গুরুত্বপূর্ণ আলোচনায়, যেখানে এমন কিছু সিদ্ধান্ত নেওয়া হয় যেখানে তার ভূমিকা হয়ে যায় কেন্দ্রীয়। সে নিজেও বুঝতে পারছিল না কিভাবে সে এত বড় জায়গায় এসে পড়েছে। ঠিক তখনই তার মনে পড়ে যায় সেই স্বপ্নের দরজার কথা। সে বুঝে যায় দরজাটা খুলে গেছে।
এই সময়েও সে কাউকে স্বপ্নের কথা বলেনি, এমনকি নিজের মনেও অহংকার ঢুকতে দেয়নি, কারণ সে জানত আল্লাহ যদি দেন তিনি আবার নিতেও পারেন। মাস কয়েকের মধ্যেই তার জীবনে এমন পরিবর্তন আসে যা তার গ্রামের মানুষ কল্পনাও করতে পারেনি। যে মানুষ একসময় দিনমজুর ছিল, এখন সে মানুষের কাজের ব্যবস্থা করছে। যে মানুষ ধার চাইত, এখন সে গোপনে সাহায্য করছে। কিন্তু সে বদলায়নি, তার অন্তর আগের মতোই নরম ছিল। সে জানত এই সব কিছু এসেছে আল্লাহর পক্ষ থেকে, স্বপ্নের মাধ্যমে দেওয়া ইশারার বাস্তব রূপ হিসেবে। এখন প্রশ্ন হলো, এই তিনটি স্বপ্ন দেখার পর মানুষ কি করবে? উত্তরটা খুব সহজ, কিন্তু পালন করা খুব কঠিন। চুপ থাকবে, আল্লাহর উপর ভরসা রাখবে আর বাস্তবে নিজেকে শুদ্ধ করবে। কারণ স্বপ্ন শুধু সুসংবাদ দেয়, দায়িত্ব নয়। দায়িত্ব আসে বাস্তব জীবনের আমল থেকে। তৃতীয় স্বপ্নের পর মানুষটি বুঝে গিয়েছিল এখন আর সময় নেই কথা বলার, সময় শুধু সামনে চলার। কারণ আল্লাহ যখন কাউকে ওপরে তোলেন, তখন সবচেয়ে বড় বিপদ আসে নিজের ভেতর থেকে। অহংকার, আত্মতুষ্টি আর মানুষের প্রশংসায় মুগ্ধ হয়ে যাওয়া, এই তিনটি জিনিসই বড় নিয়ামতকে সবচেয়ে দ্রুত ধ্বংস করে দেয়। সে তাই নিজের ভেতর একটা অদ্ভুত শৃঙ্খলা তৈরি করেছিল। আগের মতোই ভোরে উঠত, কাজের চাপ বেড়েছে, দায়িত্ব বেড়েছে, কিন্তু ফজরের নামাজ একদিনও ছাড়েনি। বরং আগের চেয়ে বেশি সময় নিয়ে দোয়া করত। তার দোয়ায় ভাষা বদলে গিয়েছিল। আগে সে বলতো, হে আল্লাহ আমাকে দাও। এখন সে বলতো, হে আল্লাহ তুমি যা দিয়েছ তা যেন আমার জন্য ফিতনা না হয়। এই কথাটাই ছিল তার রক্ষা কবচ। কারণ অনেক মানুষ আছে, আল্লাহ স্বপ্নে ইশারা দেন, বাস্তবে দরজা খুলে দেন, কিন্তু মানুষ নিজের আচরণে সেই দরজা নিজেই বন্ধ করে ফেলে। এই মানুষটি সেই ভুল করতে চায়নি। তৃতীয় স্বপ্নের কয়েক মাস পর তার জীবনে সবচেয়ে বড় সুযোগটি আসে। এমন একটি প্রস্তাব আসে যেটা গ্রহণ করলে তার আয় কয়েক গুণ বেড়ে যাবে। কিন্তু সেই সুযোগের সাথে ছিল এক ধরনের সন্দেহ, পুরোপুরি হারাম না, আবার পুরোপুরি স্বচ্ছও না। সেই রাতে সে ঘুমাতে পারেনি। তার মনে পড়েছিল সেই তিনটি স্বপ্ন: পরিষ্কার পানি, আকাশ থেকে নামা নেয়ামত আর নিজে থেকে খুলে যাওয়া দরজা। তার অন্তর বলছিল, এই সব কিছু আল্লাহ দিয়েছেন, তাহলে আল্লাহর অসন্তুষ্টি দিয়ে শুরু করা যাবে না। সে সেই সুযোগটি ছেড়ে দেয়। অনেকে তাকে পাগল বলেছিল, কেউ বলেছিল এত বড় সুযোগ মানুষ জীবনে একবারই পায়। কিন্তু সে চুপ ছিল, কারণ সে জানত যে দরজা আল্লাহ খুলে দেন সেটা কেউ বন্ধ করতে পারে না, আর যে দরজা আল্লাহ বন্ধ করেন সেটা দিয়ে ঢুকে লাভ নেই।
এই সিদ্ধান্তের পর অদ্ভুতভাবে তার জীবনে আরও পরিষ্কার ও শান্ত পথ খুলে যায়। আয় কম মনে হলেও বরকত এত বেশি ছিল যে অভাব আর ফিরে আসেনি। মানুষ তার উপর বিশ্বাস করতে শুরু করে। যারা আগে সন্দেহ করত তারাই এখন তাকে খুঁজে বেড়াত। এখানেই আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এই তিনটি স্বপ্ন দেখার পর কি করলে ধন স্থায়ী হয়? সে কখনো তার অতীত ভুলে যায়নি। দিনমজুর জীবনের সেই রাতগুলো সে মনে রেখেছিল। ক্ষুধা, অপমান, অসহায়তা, এই স্মৃতিগুলো তাকে বিনয়ী রাখত। সে যখনই কাউকে সাহায্য করত নিজের নাম গোপন রাখত, কারণ সে জানত যে নিয়ামত প্রচার করা হয় সেটা বেশি দিন থাকে না। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, সে কখনোই এই তিনটি স্বপ্ন কাউকে বলেনি, না স্ত্রীকে, না সন্তানকে, না কোনো আলেমকে। কারণ স্বপ্নগুলো ছিল তার আর আল্লাহর মাঝখানের বিষয়। সে বিশ্বাস করত যা আল্লাহ গোপনে দেন তা গোপনেই রক্ষা করেন। একদিন অনেক বছর পর তার জীবনে সবকিছু স্থির হয়ে গেল। এক রাতে সে আবার স্বপ্ন দেখে, কিন্তু এবার কোনো ঝর্ণা নেই, কোনো আকাশ থেকে পড়া জিনিস নেই, কোনো দরজাও নেই। শুধু একটি অনুভূতি, শান্তি। সে বুঝে যায় এটাই সবচেয়ে বড় নিয়ামত। এই পুরো ঘটনার ভেতর একটি ভয়ঙ্কর সত্য লুকিয়ে আছে, যেটা অনেকেই বুঝতে পারে না। স্বপ্ন আপনাকে ধনী করে না, স্বপ্ন শুধু আপনাকে প্রস্তুত করে। ধনী করে আপনার আমল, আপনার নীরবতা, আপনার ধৈর্য আর আপনার আল্লাহর ওপর ভরসা। এই তিনটি স্বপ্ন, পরিষ্কার পানির স্বপ্ন, আকাশ থেকে নামা নেয়ামতের স্বপ্ন আর নিজে থেকে খুলে যাওয়া দরজার স্বপ্ন, এই তিনটি যদি কেউ দেখে তাহলে সেটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ ইশারা। কিন্তু সেই ইশারা তখনই কাজে আসে যখন মানুষ কম কথা বলে, বেশি কাজ করে আর নিজের অন্তরকে পরিষ্কার রাখে। আজ হয়তো আপনি এই গল্প শুনছেন কৌতূহল নিয়ে, হয়তো ভাবছেন আমি কি কখনো এমন স্বপ্ন দেখেছি কিংবা ভবিষ্যতে দেখব। একটাই কথা মনে রাখবেন, যদি কখনো এমন স্বপ্ন দেখেন তাহলে সবাইকে জানাবেন না, ফেসবুকে পোস্ট করবেন না, কারো কাছ থেকে ব্যাখ্যা খুঁজতে দৌড়াবেন না, বরং চুপচাপ আল্লাহর কাছে বলবেন, হে আল্লাহ, যদি এটা তোমার পক্ষ থেকে হয় তাহলে আমাকে এর উপযুক্ত বানাও। কারণ আল্লাহ ধন দেন অনেককে, কিন্তু ধন ধরে রাখার তৌফিক দেন খুব কম মানুষকে। এই মানুষটি সেই অল্প মানুষের একজন ছিল, কারণ সে স্বপ্নকে কথা বানায়নি, বরং আমল বানিয়েছিল। এখানেই এই ঘটনার শেষ। আল্লাহ যদি চান তিনি আপনাকেও ইশারা দেবেন, কিন্তু তখন আপনি চুপ থাকতে পারবেন।